فلما نسوا ما ذكروا به أنجينا الذين ينهون عن السوء عن السوء وأخذنا الذين ظلموا بعذاب بئيس بما كانوا يفسقون.
একশো পঁয়ষট্টি অতঃপর যে উপদেশ তাদেরকে দেয়া হয়েছিল, যখন তারা তা ভুলে গেল তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে,
তাদেরকে দেয়া ভুলে গেল, তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে,
আর যারা জুলুম করেছে তাদেরকে কঠিন আযাব দ্বারা পাকড়াও করলাম, কারণ তারা পাপাচার করত।
আর যারা জুলুম আযাব দ্বারা পাকড়াও করলাম, তারা পাপাচার করত।
فلما عتوا عما نهوا عنه قلنا لهم كونوا قردة خاسئين.
একশো ছেষট্টি অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল তারা যখন সে বিষয়ে সীমালঙ্ঘন করল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও।
তারা বিষয়ে সীমালঙ্ঘন, তখন আমি তাদের নিকৃষ্ট বানর হয়ে।
وإذ تأذن ربك ليبعثن عليهم إلى يوم القيامة من يسومهم من يسومهم سوء العذاب إن ربك لسريع العقاب وإنه لغفور رحيم.
একশো সাতষট্টি আর যখন তোমার রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর কিয়ামতের দিন পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে আস্বাদন করাবে নিকৃষ্ট আযাব।
তোমার রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর কিয়ামতের লোকদেরকে তাদেরকে আস্বাদন করাবে নিকৃষ্ট আযাব।
নিশ্চয় তোমার রব আযাব প্রদানে খুব দ্রুত এবং নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
নিশ্চয় তোমার রব আযাব, নিশ্চয় তিনি পরম দয়ালু।